krishna kali mayer joy, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। শ্রী সুব্রত লাইফ স্টোরিতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আর সেই ভিডিওটা হচ্ছে আমাদের মঙ্গলা মায়ের কথা আমি কিছু বলতে চাই। তো সেই কথাটা হচ্ছে যে মায়ের কাছে এত ভক্ত আসে, এত ভক্ত আসে, আর সবার তো মনের ইচ্ছা পূর্ণ হয়, আর না হলে তারা কেন আসবে মায়ের কাছে? অনেক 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 ভক্ত আছে, তাদের মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ হয়। এইরকম এক ভক্ত যার অনেক দিনের মনের ইচ্ছা ছিল, মায়ের মন্দিরে যখন এসেছিল সে এসে বলেছিল যে আমার এই মনের ইচ্ছাটা যেন পূর্ণ হয়। তো সেই মনের ইচ্ছাটা তার পূর্ণ হয়ে গেছে। আর সে তার এই মনের ইচ্ছা ছিল যে সে যেন একদিন গাড়ি কিনতে পারে। তো মায়ের মন্দিরে এসে বলা কথা, সে বলেছে যে সে যেন একদিন গাড়ি কিনতে পারে, আর তার কথা সত্যি হবে না, এটা কি হতে পারে বন্ধুরা? তার কথা সত্যি হয়ে গেছে, সে গাড়ি কিনেছে। মানে সে গাড়ি কেনার পরেই সঙ্গে সঙ্গে সেই গাড়ি নিয়ে মায়ের মন্দিরে চলে এসেছে, আর এসে মাকে দিয়ে সেই গাড়ি পুজো করিয়েছে। পুজো করানোর পরে মা নিজে গাড়িতে বসে সিঁদুর দিয়ে ফুল দিয়ে পুজো করেছে। আর মানে যে ভক্ত তার মনের ইচ্ছে পূরণ হয়েছে সে তো মানে খুবই খুশি, খুব খুশি। আর মা খুব খুশি যে তার মনের ইচ্ছে পূরণ হয়েছে। তাহলে বন্ধুরা বলো যে এর থেকে খুশির খবর আর কি হয়? আর ভক্তদের সব একে একে মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে। কোনো ভক্ত অসুস্থ অবস্থায় আসছে মায়ের কাছে, সে সুস্থ হয়ে বাড়ি ফিরে যাচ্ছে। হ্যাঁ, এর থেকে কিন্তু হ্যাঁ, মা কিন্তু কোনো টাকা পয়সা ওদের কাছে চায় না যে ওরা সুস্থ হয়ে যাচ্ছে বলে মাকে অনেক বেশি কিছু টাকা দিতে হচ্ছে বা সেসব কিন্তু কিচ্ছু না। মা কিন্তু ভক্তরা নিজেরাই নিজেদের মুখে বলেছে যে মা কিন্তু কোনো টাকা পয়সা চায় না, তারা যা খুশি হয়ে দেয় সেটাই মায়ের কাছে অনেক। মা কিন্তু তাদের কাছে কোনো টাকা পয়সা চায় না। তো বন্ধুরা এটাই হচ্ছে কথা। আর তোমরা নিজের চোখে দেখে নাও যে ভক্তের মনের ইচ্ছা পূর্ণ হয়েছে সে কত খুশি, আর মা কীভাবে তার গাড়িটা পুজো করছে তোমরা নিজে চোখে দেখে নাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। দীঘা থেকে আমার নূপুর মা এসেছিল, তার স্বপ্ন ছিল, মায়ের কাছে মনে মনে বলে গিয়েছিল মা যেন আমি একটা ফোর হুইলার কিনতে পারি, তা কিনতে পেরেছে। নূপুর মায়ের কালারটা খুব ভালো লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে, পুরো ব্ল্যাক কালারের। নূপুর মা অনেকবার এসছে, তার স্বপ্ন পূরণ হয়েছে, সে কিনতে পেরেছে।
এবারে ফোন করে নুপুরକୁ, এবারে কথা କହିବ,
নূপুর, তোর গাড়িতে পুজো হচ্ছে। নূপুর, তুই নতুন গাড়ি কিনে আমার হাত দিয়ে পুজো দেবো বলে তুই এসেছিস দীঘা থেকে।
ହଁ, ଇଏ ଭିଡ଼ିଓ କଲିଂ କରିଦିଅ ତ ତନୁ କାଇଁ ଆଲା।
সেই নূপুর মা, ও চেয়েছিল মঙ্গলা মায়ের হাত দিয়েই যেন এই গাড়িতে প্রথম উদ্বোধন করা হয়, তাই হচ্ছে গাড়িটা প্রথম আজকে পুজো হচ্ছে।
ସେପଟେ କଥା କହିବ।
নূপুর মা বলে গিয়েছিল মাকে যে আমার যেন গাড়ি হয়, তা হয়েছে। আমি কিন্তু তন্ত্রমন্ত্র জানি না। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।
অপুদা ফোন করো,
আমাকে ভেতরে বসতে হবে।
যাও বসো।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। একবার গাড়ির পেছনটা ইয়ে করে দিন।
মায়েরই ফুল ভেতরে রাখা আছে। পদ্ম।
মায়ের ফুলই ভেতরে রাখা আছে।
মায়ের জয় জয়কার হয়ে গেছে গোটা দেশ বিদেশে, শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমাকে একবার বসতে হবে, কোন দিকে বসবো বাবা? একবার বসতে বলেছে, ওর স্বপ্ন ছিল মঙ্গলা মাকে বসাবে। হয়েছে বেটা, হয়েছে।
ফোনটা ধর নুপুর।
নুপুর মা খুব সুন্দর হয়েছে তো, গাড়ি কালারটা ভালো হয়েছে না মা?
এদিকে মা।
দারুণ হয়েছে। দেখো স্বপ্ন ছিল, স্বপ্ন পূরণ হলো। ও এসে ও বলেছিল মায়ের কাছে পুজো দেবো, তাই নিয়ে এসেছে। তাই আমি এতদূর গাড়ি ঢোকেনি, এখানে পর্যন্ত আমি এসেছি। নুপুর মা আমাকে খুব ভালোবাসে, আমি জানি। তাহলে সবাই ভালো থাক, সুস্থ থাক। জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মায়ের জয়।